আসসালামু আলাইকুম, Hasan Academy র আরেকটা ভিডিওতে আপনাকে স্বাগতম। আমি হাসান আছি আপনাদের সাথে, আর আমরাই আপনাকে দিচ্ছি কোনো প্রকার সূত্র মুখস্থ করা ছাড়াই যে কোনো অঙ্ক সমাধান করার সহজ ট্রিক্স। আসুন তাহলে শুরু করি। এখানে 3 নম্বর বলা আছে এ মাইনাস বি এর মান 5, এ বি এর মান 36। তো মান দেওয়া আছে বিধায় লিখে নিলাম দেওয়া আছে। বলছে এত এর মান নির্ণয় করো। মান নির্ণয় করো বললে লিখতে হয় প্রদত্ত রাশি। লিখে নিলাম প্রদত্ত রাশি হলো a cube minus b cube. এবার আপনি এইটা দিয়ে কিভাবে এটা মান বের করবেন, আসুন তাহলে সহজ ট্রিক্সটা আমরা শিখে নেই। চলুন তাহলে শুরু করি। এখানে দেখেন এ এর উপর কিউব দেওয়া আছে, বি এর উপর কিউব দেওয়া আছে। আপনি তাহলে কি করবেন, এই দুইটা কিউব এখানে কমন নিয়ে আসবেন। এই কিউবটা এখানে কমন নিয়ে আসলাম, আর কি আছে এখানে এ মাইনাসের এ মাইনাস, আবার এই বি এর উপর কিউবটা এখানে কমন নিয়ে আসছে, আর কি আছে বি। এবার আসেন ভিতরে মাইনাস হলে বাইরে হবে প্লাস, তারপরে উপরে যদি কিউব হয় তো সূত্রে 3, এরপরে এ বি মানে চিহ্নের আগেরটা এবং চিহ্নের পরেরটা, চিহ্নের আগে আছে এ, চিহ্নের পরেরটা আছে ভি। তারপরে এখানে কিউব হইলে এই ব্র্যাকের ভিতরটা আবার হবে এ মাইনাস বি, তবে এখানে পাওয়ার কিউব এখানে হবে না। এতটুকু সূত্র প্রয়োগ করা শেষ। এবার আসেন আমরা মান বসাই, a minus b, a minus b এর মান কত 5, উপরে কি আছে কিউব প্লাস 3, এখানে গুণের সম্পর্ক বোঝায় এ বি, এ বি মান হচ্ছে 36, আবার গুণের সম্পর্ক, আবার এ মাইনাস বি মান হচ্ছে 5, তার মানে 5 তিনবার, 5 গুণন 5 গুণন 5 গুণন 5 125 প্লাস, তারপরে এটা গুণ করতে হবে, গুণ করে সাথে 3 যোগ করতে হবে। আপনি যদি ক্যালকুলেটর ইউজ করে না করেন তাহলে কিভাবে গুণটা করবেন দেখেন, আপনি গুণ করবেন 5 6 30, হাতে আছে 3, 3 5 15, 15 3 হচ্ছে 18, 180, আবার 3 গুণ করবেন তাহলে 0 3 6 3 8 24, হাতে আছে 2, 3 ওকে 3 4 5, 540। আপনি এইভাবে যোগ গুণ করতে পারেন। এবার আসেন যোগ কিভাবে করবেন, 0 আর 5-এ যোগ করলে হচ্ছে 5, 4-এ আর 2 যোগ করলে হচ্ছে 6, 5 আর 1-এ যোগ করলে হচ্ছে 6, 665। এই 3 নাম্বার আনসারটার উত্তর। আশা করি আপনি এটা বুঝতে পেরেছেন। আমরা এখন আলোচনা করব অঙ্ক নাম্বার 4। শিক্ষার্থী বন্ধুরা, আপনি এই 9 দ্বারা কিভাবে ভাগ করবেন দেখেন, এখানে 6 নং 54 বেশি চলে যায়, তাহলে 5 নং 45, 5 নং 45 আমরা দিলাম। 45 দিলে এখানে আমাদের কি দ্বারা দেখেন 5 আছে 8 এবং 6 এই 3 হইলে হাতে নাই, আবার আপনার 9, তাহলে 4 নং কত 36, তাহলে আমাদের মোট কত দাঁড়ায়, মোট দ্বারা আমাদের 54। আশা করি আপনার এই ট্রিক্সটা বা এই সিস্টেমটা আশা করি বুঝতে পেরেছেন। আমাদের সাথে থাকার জন্য এতক্ষণ ধন্যবাদ। আপনি অবশ্য আমাদের প্লেলিস্ট থেকে পরবর্তী ভিডিওগুলো দেখে আসতে পারেন। আশা করি সূত্র মুখস্থ করা ছাড়াই আমরা সবগুলো অঙ্ক করিয়ে থাকি, তাহলে আপনার সহজে বুঝতে সুবিধা হবে। ভালো থাকবেন, দেখা হবে আর একটা ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।